আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আজকে সকালে আমার রান্না বান্না নেই, আমার সকালে রান্না বান্নার কাজ শেষ। আজকে মঙ্গলবার, মার্কেট বন্ধ। দ্বিতীয়ত সাগর আজানের পরপরই, ফজর আজানের পরপরই চলে গেছে কিশোরগঞ্জ তার বউকে আনতে। কালকে ওরা চলে আসবে। আর আজকে সকালটা শুরু আমার চা দিয়ে, যদিও একটু লেট হয়েছে, কারণ এখন চা খাওয়ার সময় আর আরেকটু আগেই চলে গেছে। সকাল 7টা 8টা বাজে চা খায় ফুপু, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। এই যে হচ্ছে ফুপুর চা মুড়ি। আজকে ফুপুর সাথে আমিও একটু চা মুড়ি খাবো। সকালের চায়ের ডিউটি শুরু এখন থেকে। এই যে রংপুরের মিষ্টি কুমড়া শাক, আজকে রংপুরের মিষ্টি কুমড়া শাক রান্না করব। আর রংপুরের যে আকর্ষণীয় শাক ছিল মারা শাক, আমার জীবনও আমি নাম শুনি নাই। আমার কাছে লাগে মনে হইলো যে পাট শাক। আমি কালকে রান্না করে খাইছি, পাট শাক মনে হয়েছে, কিন্তু ওরা বলতেছে যে না, এটা মারা শাক। আসলে এক এক দেশে এক এক, কোনো দেশের বুলি আর কোনো দেশের গালি, এমন হয়েছে কথা। এক এক দেশের এক এক ভাষা। আর এই যে লাউ, কালকে একটু ডাল দিয়ে রান্না করছিলাম, আজকে মাছ দিয়ে রান্না করব। 10টা বাজে আমার রান্না বান্না এই কয়দিন কমপ্লিট। আজকে 12টা বেজে গেছে, মাত্র ভাতের পানি দিছি চুলায়, আর এখনও কিছুই করি নাই। এখন কোটা কাটা শুরু করে দিব। অবশেষে আমাদের কিশোরগঞ্জের কলা পাকলো, এটা খাওয়া যাবে। আর এটা কালকেই পাকছে, এটা এখান থেকে অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক আছে। এটা আজকে চালের ড্রামে রেখে দিয়েছিলাম, চাল বের করতে গিয়ে দেখলাম যে পেকে গেছে। কিশোরগঞ্জের মুড়িও আজকে খাওয়া হয়েছে। আর এই যে আমি লাউয়ের জন্য মাছ কষিয়ে নিচ্ছি। লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ওয়ালিদের বাবার জন্য মাছ ভুনা করব, ওয়ালিদ আর ওয়ালিদের বাবার জন্য। ওরা তো লাউয়ের তরকারি খায় না। আমার ঘরে এক একজনের জন্য এক এক রকম করতে হয়। এখানে আমার পানি গরম হয়ে গেছে, চাল ধুয়ে দিব এখন। যে চাল, মাছটা কষানো হয়ে গেছে, আমি লাউটা দিয়ে দিই। লাউটা দিয়ে তারপরে চালটা ধুয়ে দিই। গ্যাস কম তো আজকে, এটার জন্য পানিটা আগে গরম করে নিলাম। কি বাবা, মাছকে খাবার দিয়েছো? আচ্ছা তুমি রান্নাঘর থেকে যাও বাবা, যা এখানে বটি আছে, নিচে চুলা জ্বলতেছে।
হতে থাক, বলক উঠুক। তো আমার লাউয়ের তরকারি প্রায় হয়ে গেছে। আমি আরেকটু সিদ্ধ হলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তারপর আমি মিষ্টি কুমড়া শাকটা বসায় দিব। আমার রান্না বান্না কমপ্লিট। এই যে মিষ্টি কুমড়া শাক দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর ওয়ালিদ আর ওয়ালিদের বাবার জন্য আমি এখানে মাছ ভুনা করে নিয়েছি। ভাত রান্না ডান। আর আমাদের জন্য মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। এই ছিল আজকের মতো রান্না বান্না। আজকে ডাল রান্না করি নাই। আর আমি রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি এই ফাঁকে। এখন ওয়ালিদকে গোসল করাবো, তারপরে আমি গোসল করব, ফ্রেশ হব। আর এই ফাঁকে এইখানে রাইসা বসে বসে আমার সবগুলা কাপড় ভাঁজ করে দিয়েছে। আর এই যে ফুপু শুয়ে শুয়ে টিভি দেখতেছে। ওয়ালিদ আসো, গোসল করে দেই, ভাত খাবে, আসো। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু। ফুপু ভাত খাইতেছে। শাক ভালো হয়েছে ফুপু?
শাক ভালো হয়েছে, নাস্তা ভালো হয়েছে, সবই ভালো হয়েছে।
মিষ্টি কুমড়া শাক মাছ দিয়ে রান্না করলে মজা লাগে না?
দুটো বাজি করলে খসখস।
না, খালি ভাজি খসখস করে। আর লাউ শাকটা যেমন সফট নরম হয়ে যায়, আর মিষ্টি কুমড়া পাতাটা কেমন যেন একটু খসখসা না?
খসখসা নাই।
মাছ দিয়ে চিংড়ি মাছ বা বড় মাছ টাছ দিয়ে রান্না করলে মজা লাগে না?
শাক ভালো হয়েছে, তরকারি লাউ হয়েছে, নাস্তা ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
লাউটাও ভালো, লাউ তো এখনো খাই নাই। গ্রামের টাটকা জিনিস তো, এতে মজা। এটা হচ্ছে আন্তরিকতা, ভালোবাসা,
এটা শুকটা শাক
যে যা মানে সব কিছুই শেয়ার করে ফেলছে।
এই শুকটা গেছে, লগে লগে রান্না, ওটা আরো মজা।
কালকে যাবার ওই যে মারা শাক রান্না করলাম, আজকে লাউ শাক রান্না করছি আর লাউ রান্না করছি। অবস্থা কি পাগলের, পাগল আজকে আগেই ভাত খাইয়ে দিছি। এই যে এখানে বসছে বাতাসের জন্য, নাকি নিচে বসলে ভালো লাগে। আজকে এই রাইসার আমাদের সাথে দুপুরের শেষ খানা। ও বিকালে মাদ্রাসায় চলে যাবে। দেড় মাস রাইসা আমাদের সাথে থাকলো, দেড় মাস পর আজকে রাইসাকে আমরা বিদায় দিয়ে দিব।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পরে যে চা গরম করে নিলাম। আপু যতদিন থাকবে সিস্টেম মতো চা খাওয়া হবে। হায়রান আরেকটার অবস্থা দেখেন, খেলতে খেলতে টেবিলের উপরেই ঘুমায় গেছে। এই যে রাইসা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। রাইসাকে এখন দিয়ে আসবো। আজকে রাইসার বিদায়, 1.5 মাস পর রাইসা আজকে চলে যাচ্ছে। আবার 15 দিন পরে, মানে 2 সপ্তাহ পরে আবার দেখা হবে। ও 2 সপ্তাহ পর পর মাসে 2বার আসে বাসায়। সবাই রাইসার জন্য দোয়া করবেন। রাইসাকে এখন দিয়ে আসবো। রাইসা এখন দোতলায় যাবে তার নানার সাথে দেখা করতে। এই যে রাইসা তার নানার সাথে দেখা করছে, বিদায় নিয়ে নিচ্ছে। রাইসার বিদায়ের সাথে সাথে আমিও বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।